প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাকে মাফ করবেন, আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমার অধিকার আমি বলবো, আমি আমার অধিকার ব্যক্ত করব। আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের ছোট্ট গল্প, আমাদের ফ্যামিলির ছোট্ট গল্প, খুব কষ্টের। আমার আব্বা বাবা খন্দকার তৈয়ব আলী, ওনার বাবা হাতেম আলী, তার তিন সন্তান। তিন সন্তানের খন্দকার জোয়াদ আলী খন্দকার, খন্দকার তৈয়ব আলী, খন্দকার ইসরায়েল আলী। তা আমরা তৈয়ব আলী খন্দকারের ফ্যামিলির মেম্বার। আমার আব্বা এখনও বেঁচে আছেন, ওনার বয়স একশো প্লাস। তৈয়ব খন্দকার ছিলেন ব্রিটিশের ঠিক লাস্ট পর্যায়ের, উনি জুড়ির হাকিম ছিলেন। তারপর উনি আলমডাঙ্গা উপজেলার জামজামি ইউনিয়নের পরপর পাঁচবার উনি তখন প্রেসিডেন্ট ছিলেন। ওনার যখন চোখ নষ্ট হয়ে যায়, ওনাদের অনেক সম্পত্তি ছিল। গল্পটা এই যে অনেক সম্পত্তি ছিল তিন দাদারই, তারা ফেয়ার ছিলেন, তিন দাদাই ছিলেন খুব ফেয়ার, তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না আমার জানা মতে, আমার আব্বাও জানা মতে। আমি আব্বার কাছ থেকে যা শুনেছি, যা দেখেছি, সেটাই আমি আপনাদের কাছে বলতে চাই। আমার দাদা যখন চোখ, উনি যখন অসুস্থ হয়ে যান, তখন উনি আমার ইসরায়েল খন্দকারের সন্তান নজমুল কাউনাইন ওরফে জমজম মিয়া, উনি ছিলেন আলমডাঙ্গাতে। ওনার বাবা অনেক ছোটোকালে মারা যায়, বারো বছর থাকতে কি দশ বছর থাকতে এমন মারা যায়, যেটা আমরা শুনেছি। ওনাকে কিছুটা সময় মানুষ করেছেন আমার দাদাই খন্দকার তৈয়ব আলী।
উনি জামজামি মৌজার শ্রীনগর এবং ঘোষবিলা এবং মধুপুর এই তিনটি মৌজার সম্পত্তি তিন দাদা খান। আমার দাদা তৈয়ব আলী খান ঘোষবিলা, জোয়াদ আলী খন্দকার উনি খান শ্রীনগর এবং মধুপুর খান ইসরায়েল খন্দকার জমজমিয়ার বাবা। আরেক শরিকরাও আছেন, ওনারা আমার সাথে কথা বলছেন, ওনারা বলবে, আপনাদের মাঝে পরিচয় করে দেব। আমার এটাই শেষ না, এখানে জমিগুলো সবাই কিন্তু খাচ্ছে, তিন দাদার নামে আছে, খাচ্ছে, বিক্রিও হয়ে গেছে অধিকাংশ। আমরা অনেক দিন ধরে আমরা তৈয়ব খন্দকারের যারা ছেলেরা আছেন বা আত্মীয়স্বজন আছেন এবং জোয়াদ আলী খন্দকারের যে আত্মীয়স্বজনরা আছেন, অনেক দিন ধরেই আমরা একই কথা বলে আসতেছি যে আলমডাঙ্গা মৌজা গোবিন্দপুর আলমডাঙ্গা বাজারে তিনটা প্লট যেটা জমজমিয়া বাস করে, এটাও তিন দাদার নামে। হলুদ পটি, এটা সুনামতে এই জমিটা ই হয়ে যায়, নিলামে হয়ে যায়, কিন্তু এই নিলাম আমার দাদি তার গহনা বিক্রি করে এটাকে ঠেকান। মোসাম্মদ সফুরা খাতুন ওরফে পিতা স্বামী খন্দকার তৈয়ব আলী। এবং আলমডাঙ্গা সোনাপটিতে কলবাড়ি গাংবাড়ি নামক দুটো সম্পত্তি, এটাও তিন ভাইয়ের নামে, জদের খন্দকার, ইসরায়েল খন্দকার এবং তৈয়ব আলী খন্দকার। আর এস সিএসএ তাদের সব নামগুলোই আছে সুন্দরভাবে। পরবর্তীতে আমরা যখন জমজমিয়াকে প্রশ্ন করেছি যে আপনি ঘোষবিলার সম্পত্তি সব বুঝে পারলেন, কিন্তু আপনি আলমডাঙ্গার সম্পত্তি কেন বুঝিয়ে দিচ্ছেন না, তখন সে পাশ কাটিয়ে চলে যায়। মানে আমাদের সাথে এসব কথায় মানে উনি কান দেন না, গ্রাহ্য করেন না, উনি আমাদের সাথে সম্পর্ক রাখেন না। ওনার সন্তানদেরওকে এই সব জিনিসগুলোকে শেখানো হয়নি যে এই সম্পত্তি অ্যাকচুয়ালি তাদেরও ভাগ আছে। এখন ওরা বললে যে অ্যাকচুয়ালি এই সম্পত্তি তোমার দাদা আমাকে লিখে দিছে, এই পাঁচটা বাড়ি তার নামে লেখা। মানে এটা হাস্যকর ব্যাপার যে একজন জজ, জুড়ির হাকিম মানে এখন বর্তমান জজই আসে কথাটা। তাহলে এই, এই, ইনি কিভাবে কিভাবে তার ছোট ছোট সন্তানদের রেখে জমজম মিয়াকে পাঁচটা বাড়ি তার নামে লিখে দিবে? যদি আমার দাদা যদি তৈয়ব খন্দকার যদি লিখেই দেয়, তাহলে আর এক দাদা সেও কি লিখে দিল জমজম মিয়াকে? এটা আমার বোধগম্য হয় না। আমি সাইকোলজি থেকে পড়াশোনা করছি তেজগাঁও কলেজ থেকে, তারপরে ইঞ্জিনিয়ারিং করছি। আমি একটা প্রতিষ্ঠানের স্মার্ট কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভাইস প্রিন্সিপাল ইঞ্জিনিয়ারিং সেক্টরের। আমার কখনো আমি এমন আমি জানি না আমাদের মতন আরও বাংলাদেশে আছেন কিনা। আমাদের জমির দরকার নেই, কিন্তু আমাদের স্বীকৃতি চাই। তৈয়ব খন্দকার, জোয়াদ আলী খন্দকার এবং ইসরায়েল খন্দকার অ্যাকচুয়ালি তিনজনই একই মায়ের সন্তান, একই বাপের সন্তান। তাহলে তাদের জমি থাকতে কেন একমাত্র এক দাদার ছেলে জমজম মিয়া সে এককভাবে সবাইকে ঠকিয়ে সে কিভাবে এই জমিগুলো খায়? আমি এই কাগজগুলো বাংলাদেশ গভর্নমেন্ট এসছেন এখন বর্তমান, ওনাদের আশ্রয় প্রার্থনা করি। ওনাদের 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 কাছে আমরা সকল বিষয়গুলো ওনাদের মাধ্যম থেকে আমরা জানতে চাই যে জমজম মিয়ার সন্তানরা যারা এই জমি খাচ্ছেন তারা কি আদৌ এটা কি তৈয়ব খন্দকার এবং আমার আর এক দাদা জোয়াদ আলী খন্দকার উনি কি লিখে দিয়েছেন? ওনারা কিভাবে লিখে দিয়েছেন? আমাদের এই সম্পত্তির ই দেখাইতে হবে, কাগজ দেখাইতে হবে। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই যে আলমডাঙ্গা বাজারের তিনটি প্লট কিভাবে জমজম মিয়া তার নামে রেকর্ড করছে, আমরা সেটা আমাকে আমাদেরকে দেখাইতে হবে।
তাই যাবা কই?
এবং
আসসালামু আলাইকুম।
এবং আমরা
তাই যাবা কই যাবা?
আমরা ইসের হলো
কি করছে?
পাটিপট্টির পাটিপট্টির সবুরা খাতুনের সম্পত্তি কিভাবে জমজম মিয়াকে দিল সেটাও আমরা দেখতে চাই, আমরা সেই কাগজটাও দেখতে চাই এবং কলবাড়ি গাংবাড়ির কাগজও আমরা দেখতে চাই। আমরা প্রশাসনের কাছে অকুলভাবে আবেদন আবেদন করতেছি এবং র্যাব প্রশাসনের, পুলিশ প্রশাসন এবং আর্মির এখন বর্তমান যে মেজর আছেন, আমি ওনার মাধ্যমে আবেদন করতে চাই যে প্লিজ আপনি আমাদেরকে হেল্প করুন এবং এই বিষয়ে আপনারা একটু খতিয়ে দেখুন।
আরে আব্বা, আমার মাথার ধারে ইয়ে দিলে।
আমি
হ্যাঁ।
এই কথাগুলো মিথ্যা বলছি না, এটা সত্যি।
আরে
অনেক মানুষের অনেক দুঃখ ভিতরে লুকায়িত আছে যারা বলতে পারে না, কিন্তু আমাদের আমাদের কষ্ট আপনাদের কাছে উল্লেখ করলাম, আমাদের ছোট্ট একটা গল্প আপনাদের কাছে উল্লেখ করলাম। আমাদের বংশের যে একজন ম্যানের তিন বাচ্চার, যাদের ফ্যামিলি সবাই প্রাপ্ত পায় অধিকার, তা থেকে যেন আমরা বঞ্চিত না হই। আর যদি সত্যিই যদি তৈয়ব খন্দকার, জোয়াদ আলী খন্দকার যদি লিখেই দেয় একমাত্র জমজমিয়াকে, তাহলে আমরা এই কাগজ যদি তারা দেখাইতে পারে, সাদর আহ্বান জানাবো, আমরা কোনোদিন তাদের কাছে আর এই বিষয়ে কথা বলবো না। কিন্তু দুঃখ যে পৃথিবীতে কি এখনও এরকমের হয় বা হচ্ছে যে এতগুলো সন্তান থুয়ে আমার দাদার তৈয়ব খন্দকারের চার ছেলে তিন মেয়েকে বঞ্চিত করে, আবার জোয়াদ আলী খন্দকারের দুই ছেলে তার চার মেয়েকে বঞ্চিত করে কিভাবে তারা জমজম মিয়াকে এইসবগুলো দিলেন, আমার বোধগম্য হয় না। প্লিজ আলমডাঙ্গা প্রশাসন কর্মকর্তার এবং ভূমি ল্যান্ড অফিসার তিনি আছেন, এই দস্যুদের হাত থেকে এই জমিগুলো উদ্ধার করে দিবেন। যদি মিথ্যা প্রমাণিত হয় এবং তাদের তাদের সাজা কি হবে সেটা আপনারা ভালো জানেন। আমি আলমডাঙ্গাবাসীদেরকে বলবো, কলবাড়ি, গাংবাড়ি এবং হলুদপটি এবং জুতো, তাদের বিজনেস যে জুতোর দোকানের পিছনে যে খালি জায়গাটা, এই জায়গাগুলো আমাদেরকে উদ্ধার করে দেন। তার একটা ছেলে কাছে আমি টেলিফোন করেছিলাম, সে এলজিটিতে চাকরি করে, সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল, তারপরে পরে বিএসসি করছে, উনি এলজিটিতে
ও মামা, ও মামা, ও মামা গো,
ছিল আলমডাঙ্গা ঢাকায় এলজিটিতে, এবং আর এক ছেলে খসরু, সেও এলজিটিতে চাকরি করে।
মামা।
আমি ওনার কাছে টেলিফোন করছিলাম, আমি বললাম যে ভাইজান, যা কিছু হয়ে গেছে হয়ে গেছে, আপনি আমাদের এগুলো ফেয়ারভাবে এই কলবাড়ি গাংবাড়ি আপনি এবং এগুলো যেসব সম্পত্তি আছে সম্পত্তিগুলো ভালোভাবে তিন ভাগে তিন জনের নামে, মানে আপনারাও নেন, আমাদের দুই দাদার নামেও দেন, যেগুলো আপনাদের একা না, এই শরিকগুলোর বঞ্চিত করেন না। সে বলে যে আমি এ ব্যাপারে কিছু জানি না। তারপরে সে বলে যে এগুলো তো অনেকবার হাত বদল হয়েছে, আপ তোমরা এগুলো তোমরা যদি পাও তাহলে কোর্টে কেস করো, কোর্টের মাধ্যমে সেগুলো দেখা যাবে। তার মানে ওনারা সেই জমজম মিয়ার মতনই হুমকি দেন। এখন দিন সেই রকমের নেই। আমাদের বাপ চাচাদের সময় আমার বাপদের হাতে টাকা ছিল না, সম্পদ ছিল, সেই সম্পদ ভালোভাবে ওনারা খাতে পারেননি। জমজম মিয়া জুতার দোকান ছিল এবং পিস কমিটির, আমার জানা মতে পিস কমিটির উনি মেম্বার ছিলেন।
ও
উনি প্রভাব খাটিয়েছেন আমার বাপ চাচাদের পরে, ভয় দেখিয়েছেন।
ও
এখন তার সন্তানরাও ভয় দেখায়। তার ছোট সন্তান, তার ছোট সন্তান
আল্লাহ
খন্দকার
আল্লাহ আল্লাহ আল্লাহ
খন্দকার রকিবুস সালেহিন, তিনি একটা স্কুলের মাস্টার, কুষ্টিয়া কুষ্টিয়া কোথায় স্কুল, কোন একটা স্কুলের মাস্টার, হেডমাস্টার। উনি জাতীয় পুরস্কার পাইছেন বলে, চুয়াডাঙ্গা জেলার জাতীয় পুরস্কার পাইছেন এই গত গভর্নমেন্টের আন্ডারে। আমি অনুরোধ করব ওনার মাধ্যমে এই জমিগুলো সর্বকিছু পরিচালিত হয় এবং আলমডাঙ্গায় কিছু শ্রেণীর মানুষ আছে যারা অসৎ, যারা আমি তাদের নাম জানি কিন্তু আমি বলতে চাই না, তাদের প্রমাণ হবে এই কাগজে। কে এই কাগজগুলো কার মাধ্যমে কাগজগুলো গেছে, কি করছে, সেগুলো সম্পূর্ণ প্রশাসন দেখবে, দায়িত্ব প্রশাসনের। আমি একবার আমি একবার হচ্ছিল কাছারিতে গিয়েছিলাম, সেখানে আমি এই কাগজের কথা বলেছিলাম। তো ওনারা বললো যে দেখেন, একটা ভলিউম দিল, ভলিউমের মধ্যে আমি খুঁজে খুঁজে দেখি ওই ওই পাতাটা নেই। মানে আমাদের আমাদের আলমডাঙ্গার যেসব জমির এসব কাগজগুলো নেই, ওখানে সব ছিঁড়া ছিঁড়া কাগজগুলো নেই। কাগজগুলো অনেক অনেক জায়গায় ওনারা ভলিউমের কাগজগুলো ছিঁড়ে ফেলাইছে। কে বা কারা ছিঁড়ছে? যারা খাচ্ছে নিশ্চয় তারা ছিঁড়ছে, আমরা তো খাচ্ছি না। আমরা যদি খাইতামই তাহলে তো আমি এই কথা বলতাম না। আমার বুকে সাহস আছে, আমি খাই না, আমার বুকে সাহস আছে। আমি একজন শরিক, আমি বলতে পারি, এটা আমার রাইট আছে। কিন্তু যে শরিক না সে তো বলতে পারবে না।
ও বাবা
আমি শরিক, আমি বলতে পারি। প্লিজ এই গভর্নমেন্টের আমলে যেন এগুলো উদ্ধার হয়, তাহলেই মনে করব দেশের কিছুটা হলেও আমরা আমাদের অগ্রযাত্রা সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে পারব। শিক্ষা জীবনে, শিক্ষক জীবনে অন্যায় থেকে অনেক
আল্লাহ
পিছিয়ে আমরা আমরা কখনো একটা যতদিন এই পঁচিশ বছর ধরে একটা প্রতিষ্ঠানের আসি, কোনোদিন কেউ বলতে পারে না আমরা খারাপ কথা একটা স্টুডেন্টকে বলেছি। আমার ছাত্ররা যারা এখন বর্তমান বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠানে তারা কর্মরত আছে, তারা কখনোই বলতে পারে না যে খন্দকার ইঞ্জিনিয়ার রেজা ইঞ্জিনিয়ার এবং খন্দকার মোর্শেদ কাউনাইন ইঞ্জিনিয়ার কখনোই আমাদের পরে খারাপ অত্যাচার করছে এবং আমাদের নামে এরকমের বদনাম কেউ দেওয়ার ক্ষমতা নেই। ইনশাআল্লাহ যদি কেউ বলে তাহলে তারা আমরা মাথা নিচে করে সেখান থেকে মাপ চেয়ে চলে আসবো।
ও বাবা ও মা উঠবো, উঠতে পারছে না।
তারপরেও আমরা অনুরোধ করি, প্লিজ আপনি আমাদেরকে হেল্প করেন, প্রশাসনের আমরা কাছে হেল্প চাই, এই জমিগুলো আমাদেরকে উদ্ধার করে দেন প্লিজ, প্লিজ আমাদেরকে এই প্রতিষ্ঠান, এই জমিগুলো, এই বাজারের প্লট, তিনটি প্লটের মধ্যে একটা প্লট এখনও ওরা খাচ্ছে।
আল্লাহ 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 আল্লাহ
দুই,
আল্লাহ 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 আল্লাহ
হলুদপট্টির হলুদপট্টিতে একটা প্রতিষ্ঠান, একটা প্লট আছে যেখানে চারটে দোকান আছে এবং এটা এটা আর কলবাড়ি গাংবাড়ি, এটা আমাদেরকে উদ্ধার করে দেন প্লিজ। আলমডাঙ্গাবাসীকে জানাবো কেউ যেন কখনো যেন তাদের সম্পত্তি যেন না ক্রয় করেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গল্প চলতেই থাকবে, পরবর্তীতে আমি আপনাদেরকে আরও কিছু জানাবো।
ও মামা, মা গো, ও মামা, মা গো, আমি তো উঠতে পারলাম না।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মশে।
জি।